সব শ্রেণী পেশার মানুষকে সঙ্গে নিয়ে মানবিক, ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, যুবকদের জন্য বেকার ভাতা নয়, জামায়াত কাজ করবে টেকসই কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে প্রতিটি হাতে কাজ তুলে দিতে। শুক্রবার সকালে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত এমন শিক্ষা প্রতিষ্ঠান চায় যেখানে কলমের হাতে অস্ত্র নয়, থাকবে জ্ঞান চর্চা, মাদক ও সন্ত্রাসের কোনো স্থান থাকবে না এবং মা বোনেরা নিরাপত্তা ও সম্মানের সঙ্গে চলতে পারবেন। তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির আজ আর কেবল একটি ছাত্র সংগঠন নয়। চব্বিশের বিপ্লব পরবর্তী সময়ে দেশের ছাত্র সমাজ এই সংগঠনকে যে আস্থা ও ম্যান্ডেট দিয়েছে, তার অর্থ হল ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব এখন শিবিরের কাঁধে। শিক্ষা প্রতিষ্ঠানে চরিত্র গঠন, নৈতিক শিক্ষা, আধুনিক জ্ঞান ও গবেষণার পরিবেশ ফিরিয়ে আনার আহ্বান জানান তিনি। অতীতে শিক্ষা প্রতিষ্ঠানে ভয় ও সন্ত্রাসের যে কালো ছায়া নেমে এসেছিল তা পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবিরের সংগ্রাম চলবে বলেও জানান জামায়াত আমির। তিনি বলেন, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক হবে পিতা পুত্রের মতো। কোনো শিক্ষক অপদস্থ হবেন না, কোনো ক্যাম্পাস হবে না সন্ত্রাসের কেন্দ্র। দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থার ওপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, জামায়াত এমন বাংলাদেশ করতে চায় যেখানে প্রতিটি যুবক হবে দক্ষ, আত্মনির্ভরশীল ও উন্নয়নের কারিগর। সম্মেলনে সারা দেশ থেকে ছয় হাজারের বেশি সদস্য অংশগ্রহণ করেছেন।